পাঠ করছি বনফুলের ছোট গল্প হাসির গল্প। খুব ছোট ছোট করিয়া মাথার চুলটা ছাঁটা, স্থানে স্থানে মাংস বাহির করা, ইহার ওপর মাথা এবং কপাল বেষ্টন করিয়া কয়েকটা ফেরতা টেওয়াইন জাতীয় সুতা বেশ জোরে বাঁধা থাকাতে রগের শিরাগুলি স্ফীত এবং চক্ষু দুইটি লাল। এখানে বিসদৃশ্যতার শেষ হয় নাই। রোমশ নাসারন্ধ্রে কফ এবং নস্য মিলিয়া দৃষ্টিকটুতা সৃষ্টি হইয়াছে এবং তাহা কয়েকদিনের না কামানো দাড়ি গোঁফের সহযোগে যে চিত্রটি সৃজন করিয়াছে তাহা মাধুর্যময় নহে। বারান্দার একটি শিশু তার স্বরে চিৎকার করিতেছে। ঘরের ভিতর থেকে একটি মেয়ে রোগশয্যায় শায়িত।
কৃত্তিবাস, ওরে কিতে?
রক্তচক্ষু তুলিয়া ভদ্রলোক ঘরের দিকে চাহিলেন।
কিতে?
কৃত্তিবাসে সাড়া শব্দ পাওয়া গেল না। তিনি উচ্চতর কণ্ঠে পুনরায় ডাকিলেন,
কিতে?
কেহ আসিল না। সগর্জনে
ওরে শালা কিতে?
গর্জনে রোগশয্যায় শায়িত মেয়েটির নিদ্রাভঙ্গ হইল এবং সেও কাঁদিতে লাগিল। ক্ষীণস্বরে একটানা ধরনের কান্না। বারান্দার শিশুটি আগে হইতেই কাঁদিতেছিল, এ ক্ষীণকণ্ঠে নয়, জোরে, বেশ জোরে। দুই প্রকার ক্রন্দনের প্রভাবে ভদ্রলোক যেন আরও চটিয়া গেলেন। কণ্ঠস্বর অসম্ভব রকম চড়াইয়া খেপিয়া তিনি চিৎকার করিতে লাগিলেন,
কিতে কিতে কিতে, ওরে শালা কিতে?
ফলদায় হইল। কিতে আসিল না বটে, আসিলেন হরিদ্রা লাঞ্ছিতা বসনা স্থূলাঙ্গিনী একটি মহিলা, তাহাতেই ফল হইল। ভদ্রলোক অকস্মাৎ অত্যন্ত নরম হইয়া গেলেন এবং অপ্রতিতভাবে মিটিমিটি হাসিতে লাগিলেন এবং চাহিতে লাগিলেন। মহিলাটি কিছুমাত্র নরম এবং কিছুমাত্র অপ্রতিভ না হইয়া রোষ কষায়িত লোচনে কিছুক্ষণ নীরবে চাহিয়া রহিলেন। তাহার পর একটি হাত কোমরে দিয়া অপর হস্তটি আস্ফালনরত সক্রোধে প্রশ্ন করিলেন, ব্যাপারখানা কি? হ্যাঁ, ব্যাপারখানা কি? পাড়া যে মাথায় তুলেছ তুমি? হ্যাঁ? আমতা আমতা করিয়া ভদ্রলোক বলিলেন,
গরম জলটা, গরম গরম জলটা,
হ্যাঁ গরম জলটা। আমার কি 10খানা হাত? হ্যাঁ গো, হ্যাঁ।
তোমাকে তো বলিনি। কিতে কোথায় গেল? কিতে?
কিতে গেছে বাজারে।
সকালে তাকে একবার বাজারে পাঠিয়েছিলে না?
আবার পাঠিয়েছি।
ও।
ইহার বেশি আর কিছু বলিতে ভদ্রলোক ভরসা করিলেন না। এমন সময় স্বয়ং কৃত্তিবাস আসিয়া দ্বার প্রান্তে দেখা দিল এবং বলিল,
5 ফোড়ন এনেছি মা।
ভদ্রলোক আরক্ত নয়নে দুইটি কৃত্তিবাসের কুণ্ঠিত নয়নে স্থাপিত করিতেই কৃত্তিবাস বলিল,
জল এক্ষুনি করে আনছি বাবু, হয়ে গেছে, হয়ে গেছে বোধহয়, চড়িয়ে দিয়ে এসেছি তো।
কৃত্তিবাস চলিয়া গেল। মহিলাটি বাহির হইয়া গেলেন ও যাইবার সময় বারান্দায় ক্রন্দননিরত শিশুটির পৃষ্ঠে দুমদুম করিয়া কয়েকটা চড় বসাইয়া দিয়া বলিলেন, খালি বাইনা, খালি বাইনা, খালি বাইনা, পোড়ামুখো মেয়ে হাড়মাস জ্বালিয়ে খেলে আমার।
ক্রন্দন ঘোরতর হইয়া উঠিল। রুগ্না মেয়েটি ক্ষীণকণ্ঠে কাঁদিয়া বলিল, বড্ড মাথা ব্যথা করছে বাবা। স্ত্রীর যে রণচণ্ডী মূর্তি এইমাত্র তিনি প্রত্যক্ষ করিয়াছেন, তাহাতে তাহাকে এখন কিছু বলা সম্ভবপর হইবে বলিয়া মনে হইল না। নিজেই গিয়া টেম্পারেচারটা দেখিলেন। দেখিলেন জ্বর বাড়িয়া 105 ডিগ্রি হইয়াছে। খানিকক্ষণ থার্মোমিটারের পানে নিবদ্ধ দৃষ্টি থাকিয়া হরিহরবাবু দীর্ঘশ্বাস না ফেলিয়া ধমকাইয়া উঠিলেন,
পাশ ফিরে শ, চেঁচাসনি চেঁচাসনি।
5-6 বছরের মেয়েটি পাশ ফিরিয়া শুইল। দুয়ারে কড়কড় শব্দে কড়া নাড়িয়া উঠিল। হরিহর কপাট খুলিয়া যাহা আশঙ্কা করিয়াছিলেন তাহাই দেখিলেন, মুদি বিল আনিয়াছে। বলিলেন,
পরশু দেব, আজ হাতে কিছু নেই।
কটূক্তি করিয়া লোকটা চলিয়া গেল।
জল এনেছি বাবু।
পিছন ফিরিয়া হরিহরবাবু দেখিলেন কেতলিতে কুণ্ঠিত কৃত্তিবাস দাঁড়াইয়া আছে।
গামলাটা আন।
কেতলি নামাইয়া কৃত্তিবাস চলিয়া গেল এবং বড় গোছের গামলা ও খানিকটা ঠান্ডা জল লইয়া আসিল। হরিহরবাবু নিজেই ঠান্ডা জল মিশিয়া হাত দিয়া দেখিলেন উত্তাপ মনোমতো হইয়াছে কিনা। দেখিলেন হয় নাই। পুনরায় একটু গরম জল আনিতে পাঠাইলেন। এমন সময় অসুস্থ মেয়েটি বমি করিতে শুরু করিল।
ওরে কিতে কিতে, ওরে ওরে কিতে, দেখ তুই ওকে দেখ।
কৃত্তিবাস মেয়েটিকে সামলাইতে লাগিল। হরিহরবাবু ঠান্ডা জল গরম জল ঠিকমতো মিশাইতে লইলেন। তাহার পর বলিলেন,
ওকে শুইয়ে দে। এইবার তুই আমার ছোট টেবিলটা আর কাগজ কলমটা দিয়ে যা তো, যা।
হরিহরবাবু একটি হাতল ভাঙা চেয়ারে বসিয়া গরম জলে পা দুইটি ডুবাইয়া ফুটবাত লইতে লাগিলেন। কৃত্তিবাস কাগজ কলম দোয়াত এবং টেবিল দিয়া চলিয়া গেল। চেয়ারের ছারপোকাগুলি কামড়াইতে শুরু করিয়াছে। পাশের গলিটাতে দুইটি কুকুর ঝগড়া করিতেছে। বারান্দায় ক্রন্দনরোল সমানে চলিয়াছে, অসম্ভব মাথা ধরিয়াছে। হরিহরবাবু বাম হস্তে রগ দুইটা টিপিয়া ধরিয়া নিমীলিত নয়নে চিন্তা করিতে লাগিলেন, আজই লিখিয়া দিতে হইবে, সম্পাদক মহাশয় তাগাদা দিয়াছেন। নিজের তাগাদাও প্রবলতর। ভ্রুকুঞ্চিত করিয়া হরিহরবাবু একটি হাসির গল্পের প্লট ভাবিতে লাগিলেন। হাসির গল্প লেখাতেই তাহার নাম। বনফুল আসলেই বনফুল। না, আর কিছু বলবো না, শেষ।